আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। কেন ইবলিস শয়তান আজ পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালাম এর কবর খুঁজে বেড়াচ্ছে? ইবলিস শয়তান যদি মুসা নবীর কবর খুঁজে পায় তাহলে কি হবে? আর কেনই বা হজরত মুসা আলাইহিসসালাম এর কবর মোবারক মানুষের চোখের আড়ালে? খুবই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। ইসলামের ইতিহাসে হজরত মুসা আলাইহিসসালাম সকল নবী রাসূলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম এর মহত্বের কথা কুরআন মাজিদে সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে। কুরআনের ৩০ পারার মধ্যে ২৮ পারাতেই মুসা আলাইহিসসালাম এর কথা বলা হয়েছে। ৩৬টি সূরায় তার নাম এসেছে ১২০ বার, যা অন্য কোনো নবীর ক্ষেত্রে দেখা যায় না। হজরত মুসা আলাইহিসসালামকে সবচেয়ে বেশি সংখ্যক মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন। কুরআনে তার ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারে অবদান অনেক শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে হজরত মুসা আলাইহিসসালাম এর ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে বলা হয়েছে, মিশর থেকে নিজের উম্মতদের বের করে আনা ছিল তার ভুল এবং এজন্য তিনি শাস্তি পেয়েছিলেন। তাদের মতে হজরত মুসা আলাইহিসসালামকে সেই জায়গা শুধু দেখানো হয়েছিল, কিন্তু সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। ধারণা করা হয় বাইতুল মুকাদ্দাস এলাকায় হজরত মুসা আলাইহিসসালাম এর মৃত্যু হয়, কিন্তু তার কবর কোথায় তা আজও অজানা। বাইবেলের নিউ টেস্টামেন্টে উল্লেখ আছে, শয়তান এখনও হজরত মুসা আলাইহিসসালাম এর কবর খুঁজে বেড়াচ্ছে। তারা বলে, ফেরেশতা মিখাইল আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালাম এর লাশ নিয়ে ইবলিসের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন। ইবলিসের বিরুদ্ধে নালিশ না করলেও তিনি বলেছিলেন, তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। খ্রিস্টানদের মতে ইবলিস মুসা আলাইহিসসালাম এর কবর খুঁজছিল, যেন তার মরদেহ তুলে এনে অপমান করতে পারে। আরও একটি ধারণা হল, শয়তান চায় যাতে তার দেহকে সামনে রেখে মানুষকে পথভ্রষ্ট করতে পারে। এই কারণেই আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালাম এর কবরের অবস্থান চিরতরে গোপন রেখেছেন। কারণ পৃথিবীতে আজও বহু মানুষ মৃত ব্যক্তিদের পূজা করে, যা আল্লাহর সাথে শিরক করার শামিল। ইসলামের ইতিহাসেও কোথাও হজরত মুসা আলাইহিসসালাম এর কবরের নির্দিষ্ট অবস্থান পাওয়া যায় না। তবে কিছু হাদিসে কিছুটা ইঙ্গিত পাওয়া যায়। সহিহ বুখারী শরীফে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মউত হজরত মুসা আলাইহিসসালাম এর রূহ কবজ করতে আসলে তিনি ফেরেশতাকে চোখে ঘুষি দেন।
ফেরেশতা ফিরে গিয়ে আল্লাহর কাছে অভিযোগ করেন। আল্লাহ বলেন, তার কাছে ফিরে যাও এবং বলো, সে যেন গরুর পিঠে তার হাত রাখে, প্রতিটি পশমের জন্য একটি বছর আয়ু পাবে। মুসা আলাইহিসসালাম বললেন, এরপর কি হবে? আল্লাহ বললেন, মৃত্যু। তিনি বললেন, তাহলে এখনই হোক। এরপর তিনি একটি পাথর নিক্ষেপ করেন এবং বলেন, যেখানে পাথরটি গিয়ে পড়ে, আমাকে সেখানে পৌঁছে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি তখন সেখানে থাকতাম, তোমাদের সেই লাল পাহাড়ের পাশের কবর দেখিয়ে দিতাম। আরও একটি হাদিস বর্ণনায় জানা যায়, একদিন হজরত মুসা আলাইহিস সালাম একটি কবরের পাশে যান। তিনি দেখেন ফেরেশতারা একটি দৃষ্টিনন্দন কবর খুঁড়ছে। মুগ্ধ হয়ে জিজ্ঞাসা করেন, এটা কার কবর? ফেরেশতা বলেন, আল্লাহর এক নেক বান্দার কবর। তুমি চাইলে এটি তোমার জন্য হতে পারে। মুসা আলাইহিস সালাম সেখানে শুয়ে পড়েন এবং সেখানেই তার মৃত্যু হয়। ফেরেশতারা তার জানাজা পড়িয়ে তাকে সমাহিত করেন। আল্লাহ তার মর্যাদা আরও বৃদ্ধি করুন আর আমাদের শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন।